আমরা যারা আলহামদুলিল্লাহ খুটে খুঁটে অনেক নেক আমল করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো আমল আমরা দোয়া দুরুদ এগুলো করার চেষ্টা করি তারাও এই আমলটা থেকে অনেক দূরে এই আমলটা আমরা অনেকেই করছি না সেটা কোনটা সেটা হলো আজানের জবাব দেওয়া মুয়াজ্জিন যখন আজান দেন পাশক্ত নামাজের জন্য সলাতের জন্য তো মুওয়াজ্জেনের আজানের কি দেওয়া মৌখিক জবাব দেওয়া একটা তো শশরীর উপস্থিত হয়ে জবাব দিলাম সেটা তো আছেই কিন্তু আজান যখন দেন তখন মুওয়াজ্জনের সঙ্গে সঙ্গে আজানের বাক্যগুলো বলা আজানের জবাব দেওয়া মৌখিকভাবে এটি গুরুত্বপূর্ণ একটি আমল যেটি আমাদের সমাজ থেকে প্রায় বিলুপ্তির পথে এই আমলটা পুরুষ মহিলা সময় করতে পারেন কথা বুঝে আসছে এবং এটার জন্য কিছুর প্রয়োজন হয় না যে অবস্থায় আমি আছি শুধু মুখে আসি যে বাক্যগুলো বলছেন আমিও সাথে সেই বাক্যগুলো বলতে পারি বললে আমি বিশাল বড় সবের অধিকারী হতে পারি অথচ এটা আমাদের করা হয় না আজান চলে আমরা অন্য কোনো মনস্ক থাকি হয়তো আমি নামাজ পড়তে আসবো মাশাআল্লাহ ভালো কিন্তু ওই যে জবাব দেওয়া দরকার ওই তোমায় ওই সময় হয়েছে আমি কোনো কথা বলছি কোনো কাজে ব্যস্ত অথবা অন্য মানুষ অথবা কোনো কাজ নাই কিন্তু জবাব দিচ্ছি না এরকম না হয় বেশিরভাগ ক্ষেত্রে আজকে আমরা জেনে যে আজানের জবাব দিলে কি লাভ হয় কি লাভ হয় যে বিশাল ফজিলত এই আজানের জবাব দেওয়ার জন্য রয়েছেন বিশাল আহ ঘোষণা অনুযায়ী তা শুনলে আমরা আর কখনোই আমলটা ছাড়বো না ইনশাল দেখুন প্রথম কথা হলো আজান যিনি দেন তার সব কি তার সব তো অনেক কি আমোতෙන් তার গর্দান থাকবে সব চাইতে উঁচু গর্দানের কার উদ্দেশ্য অর্থ হলো সে সবার উপরে থাকবে বুঝারছস কথা সম্মানিত যে এটা বোঝা যাবে বুখারী হাদিসে আছে নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া লাউ ইআলমুন নাস মাফির নেদা নিদা ওয়া সিফ মানুষ যদি জানতো আজান দেওয়ার ভিতরে কি মর্যাদা রয়েছে মুয়াজ্জিরের জন্য কি মর্যাদা রয়েছে যদি মানুষ জানতো তাহলে লটারি করে মুয়াজ্জিন নিযুক্ত করতে হতো বিনা পয়সায় মানুষ প্রতিযোগিতায় লিপ্ত হতো লটারি করে ফ্রি আজান দেওয়ার জন্য মানুষ আসতো যদি জানতো তার কি মর্যাদা তাবরানের এক হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়া আজরুহু মিছল আজরি মান সাল্লা মুয়াজ্জিনের সওয়াব হলো মুয়াজ্জিনের আজান শুনে তার সঙ্গে যত লোক নামাজ পড়েছে তাদের সবার সমপরিমাণ সওয়াব অতিরিক্ত হিসাবে এক্সট্রা হিসাবে বোনাস হিসাবে মুয়াজ্জিনকে দেওয়া হয় এই সব ফজিলত শুনে আবুদাউদের এক হাদিসে আসছে এক সাহাবি বলছেন সাহাবিদের ভিতরে তো ভাই আমলের প্রতিযোগিতা তারা তো জান্নাতের যাত্রী জান্নাতের সাহাবি বলতেছেন যে আহ ইয়া রসুল আল্লাহ তো আমাদের চাইতে অনেক বেশি মর্যাদার অধিকারী হয়ে যাচ্ছে আজান দিয়ে সব মসজিদ পড়তে সব লোকের সমাপন সব একসাথে পেয়ে যাচ্ছে আমার তো এটা পাওয়ার সুযোগ নেই আর সবাই তো মোয়াজিন হওয়ার সুযোগ নেই ঈর্ষা হচ্ছে হিংসা না ঈর্ষা উনি পাচ্ছে পাক সেটা নিয়ে আমার আপত্তি নেই কিন্তু আমরা যে পাচ্ছি না আমরা তো পাইতে চাই নাবিস আল্লাহ সাল্লাম তাকে বললেন কুল কামায়া কুল তার মতো সব পেতে চাও মজনের মতো উপায় খুব সহজ কি করতে হবে ময়াজ্জেন যা বলে তুমিও তা বলো তার সাথে সাথে জবাব দাও মহাজ্জেন যখন আল্লাহ হকবার বলবে পুরা পাড়ার সমস্ত মানুষ যারা আমরা শুনছি সবাই আমরা সঙ্গে বলবো কি আল্লাহক বর যখন মজা মজাজান আশাদুল্লাহ আলাইল্লাহ বলবে আমরা কি বলবো আর যখন ময়জন আশাহুল নাম হামদ রসুল্লাহ বলবে আমরা কি বলবো

অর্থাৎ মুওয়াজ যখন আসাদ মুহম্মদ রসুল্লাহ বলবে এখানে সাল্লা সাল্লাহ না বলে হুবহু ওইটাই বলতে হবে আসাদার রসুল্লাহ দূরত পড়লে আপনি শেষে পড়বেন এরপরে যখন হাইয়া আলসাল বলবে তখন আমরা বলবো লাহাউলা কোয়াতে যখন হাইয়া আল ফালাহ বলবে আমরা বলবো লাহাউল্লাহ কোয়াতুল্লাহ আল্লাহ আকবর বলবে আল্লাহ আকবর বলবো লাহ বলবে আমরাও বলবো এই যে মুয়াজ্জিনের সাথে সাথে আজান এর বাক্যগুলো বলা জবাব দেওয়া সঙ্গে সঙ্গে মহাজেন বলবেন আমরা বললাম তিনি বললেন আল্লাহ আকবর তারপরে আর কি সঙ্গে সঙ্গে বলতে তার পর এটা বললে মোয়াজেন যে পরিমাণ সব পাবেন আপনিও সে পরিমাণ সওয়াব পাবেন এখন একটু চিন্তা করে দেখুন হারামের মোয়াজেন মক্কার হারামের মোয়াজেন আজান দিচ্ছেন আর আপনি সে আজানের কি দিচ্ছেন জবাব দিচ্ছেন তিনি আল্লাহ আকবার বলছেন বলে শেষ করছেন আপনি আল্লাহ আকবর বলছেন তার আজান শুনে কত হাজার হাজার মানুষ নামাজ পড়তে আসবে হারামে তাদের নামাজের কি মান কি কোয়ালিটি কত ভালো মানার তার ভিতরে থাকবেন এই সবাই সমপরিমাণ সালাতের এক্সট্রা সব আপনি পেয়ে যাবেন শুধুমাত্র জবাব দিই কত সময় আমরা রেডিওতে টেলিভিশনে সরাসরি আজান লাইভ আজান শুনি কিন্তু বাবার মতো বসে থাকি জবাব দেই না ঠিক না ভাই এমনটা করবো তো ইনশাআল্লাহ মোয়াজন আজান দিয়ে যে সব পাচ্ছেন আপনি আজান না দিয়ে ইনশাআল্লাহ সেরকম সাব পাবেন বলে তাহলে আর মোয়াজেন হওয়ার দরকার কি না ভাই মোয়াজনের যে কষ্ট একেবারে হুবহু তার যে মর্যাদা সেটা তো আপনি পাবেন না সবের পরিমাণ হয়তো সেটা হবে কথা বুঝে আসছে মর্যাদা হুবহু সেটা হবে না আপেলের চাইতে আপেলের চাইতে টমেটো বা এরকম আরও অনেক কম দামা জিনিস এগুলো দেখা যায় ভিটামিন বেশি থাকে কিন্তু ভিটামিন বেশি থাকলে কি দাম সমান হবে সাতটা একরকম হবে না এই যিনি আজান দিচ্ছেন তার মর্যাদা তো আল্লাহ সুমাতালার কাছে অনেক বেশি কিন্তু তার সমপরিমাণ সবটা অন্তত আমি ভাগ বসাইতে পারলাম কি করলে আজানের জল দিলে দেবত ইনশাল্লাহ এই আমলটা ভাই বিদায় হয়ে গেছে অল্লাহি আমরা বেশিরভাগ মানুষ আজান হয় কিন্তু খেয়াল করা হয় না তো ইনশাল্লাহ থেকে আল্লাহ আমাদের সকলকে তফিক দান করেন জেজাক মোল্লা ওয়াহদ আয়ান আল্দীল হামদুল্লাহর নাম